সদকাতুল ফিতর কী ও কেন? চলুন আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেসব দান প্রদান করা বান্দার উপর অপরিহার্য, সদকাতুল ফিতর তার অন্যতম। আর্থিক ইবাদত হিসেবে জাকাতের কাছাকাছি পর্যায়ের এর অবস্থান। অধিকাংশ ফিকহি গ্রন্থে জাকাত অধ্যায়ে সদকাতুল ফিতরের আলোচনা করা হয়েছে। দ্বিতীয় হিজরিতে রমাজানুল মুবারকের রোজা ফরজ করা হয়। এবছরেই শাবান মাসে সদকাতুল ফিতর অপরিহার্য করা হয়। তাই সামর্থ্যবান প্রতিটি ব্যক্তিকে রমাজানুল মুবারকের সিয়াম সাধনায় আত্মনিয়োগ করতে হবে। সঙ্গে সঙ্গে এই মাসের শেষে সদকাতুল ফিতর আদায়ও যত্নবান হতে হবে। সদকাতুল ফিতর কি? সদকাতুল ফিতর মূলত দুটি আরবি শব্দের সমষ্টি। একটি হলো সদকা, অন্যটি ফিতর। সদকা শব্দের আবিধানিক অর্থ হলো দান এবং ফিতর শব্দের আবিধানিক অর্থ হলো উন্মুক্তকরণ বা রোজা ভঙ্গকরণ। ইসলাম ধর্মের বিধান অনুযায়ী রমজান মাসব্যাপী সিয়াম সাধনার পর জাকাত গ্রহণের উপযুক্ত দরিদ্র ব্যক্তিদের নির্দিষ্ট পরিমাণ নির্ধারিত খাদ্যদ্রব্য বা এর সমমূল্য প্রদান করার নিয়মকে শরীয়তের পরিভাষায় সদকাতুল ফিতর বলা হয়। দীর্ঘ এক মাস রোজা পালন করার পর যেহেতু তা ভঙ্গ করা হয় এবং এই উপলক্ষে শরীয়ত কর্তৃক আরোপিত এ দান দরিদ্রের মাঝে বিতরণ করা হয়, তাই একে সদকাতুল ফিতর বলে আখ্যায়িত করা হয়। ফিতরা আবশ্যক কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বাণীর আলোকে সদকাতুল ফিতর আদায় করা আবশ্যক হবার বিষয়টি প্রমাণিত। সিয়াসিত্তার প্রায় সবকটি গ্রন্থে সদকাতুল ফিতর অবধারিত হওয়া প্রসঙ্গে হাদিস বর্ণিত হয়েছে। একটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের উপর পবিত্র রমাজান মাসের সদকাতুল ফিতর অবধারিত করেছেন। অন্য আরেকটি হাদিসে এসেছে, কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যাকাতের বিধান অবতীর্ণ হবার আগে সদকাতুল ফিতর আদায় করার নির্দেশ দিয়েছিলেন। এরপর যাকাতের বিধান অবতীর্ণ হবার পর আমাদেরকে তা পালন করার নির্দেশও দিতেন না এবং বারণও করতেন না, তবু আমরা তা পালন করতাম। কাদের উপর ফিতরা অপরিহার্য? সামর্থ্যবান নারী পুরুষ, স্বাধীন পরাধীন, শিশু বৃদ্ধ ও ছোট বড় সব মুসলিমের উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। সামর্থ্যবান হওয়ার দ্বারা উদ্দেশ্য হল 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা কিংবা এর সমমূল্যের মালিক হওয়া। সঙ্গে সঙ্গে এই সম্পত্তিটুকু তার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হওয়া। যদি কোনো ব্যক্তি ঈদুল ফিতরের চাঁদ উদয় হওয়ার পর থেকে নিয়ে সেদিনের সূর্যাস্ত পর্যন্ত 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা কিংবা এর সমমূল্যের মালিক হয়, তাহলে তার উপর সদকাতুল ফিতর আদায় করা আবশ্যক। যেসব লোকের উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব তাদের বিবরণ হাদিস শরীফে উল্লেখিত হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক গোলাম, আজাদ পুরুষ, নারী, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক মুসলিমের উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর হিসেবে খেজুর হোক অথবা যব হোক একসা পরিমাণ আদায় করা অবধারিত করেছেন। ঈদের নামাজের জন্য বের হওয়ার আগে লোকজনকে তা আদায় করার নির্দেশ দিয়েছেন। বুখারী। যা দিয়ে ফিতরা দেওয়া যায়, 5 ধরনের খাদ্যদ্রব্য তথা গম, যব, খেজুর, পনির ও কিসমিসের মাধ্যমে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। গমের মাধ্যমে সদকাতুল ফিতর আদায় করা হলে অর্ধ সাক 1 কেজি এর মাধ্যমে আদায় করতে হবে। আর যব, খেজুর, পনির বা কিসমিসের মাধ্যমে ফিতরা আদায় করলে সেগুলোর এক সা 3 কেজি 270 গ্রাম পরিমাণ দান করতে হবে। এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বর্তমান থাকা অবস্থায় আমরা সদকাতুল ফিতর বাবদ এক সা খাদ্য গম বা এক সা খেজুর অথবা এক সা যব কিংবা এক সা পনির অথবা এক সা কিসমিস দান করতাম। সে হিসাবে আরব দেশে গম ছিল আমদানি পণ্য, তাই এর দাম ছিল সবচেয়ে বেশি। আমাদের দেশে গমের দাম কম, তাই গম ছাড়া অন্য পণ্যের তুল্য মূল্য করে ফিতরা আদায় করা বাঞ্ছনীয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে কেবল গমের মাধ্যমেই সদকাতুল ফিতর আদায় করার রীতি প্রচলিত হয়ে গেছে। অন্য চারটি দ্রব্যের মাধ্যমে সদকাতুল ফিতর খুব কমই আদায় করা হয়। অথচ নিয়ম হলো প্রতিটি ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করবে। কখন ফিতরা আদায় করবেন? ঈদুল ফিতরের দিন শুভ সাদেক উদয় হওয়ার পর সামর্থ্যবান প্রতিটি মুসলিম ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তাই ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা উত্তম। হাদিসের নামাজ আদায়ের আগে সদকাতুল ফিতর আদায় করতে নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করার নির্দেশ প্রদান করেছেন। যেই ব্যক্তি ঈদের নামাজের আগে সদকা আদায় করলো তাই গ্রহণযোগ্য সদকাতুল ফিতর। পক্ষান্তরে যেই ব্যক্তি নামাজের পর তা আদায় করলো তা সাধারণ দান অনুদানের অন্তর্ভুক্ত বলে গণ্য হলো। সুনানে আবু দাউদ। অবশ্যই কেউ যদি ঈদুল ফিতর আসার আগেই সদকাতুল ফিতর আদায় করে দেয় তাহলে এরও অবকাশ রয়েছে। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈদুল ফিতরের দুদিন আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের সম্বোধন করে বলেন, তোমরা দুজনের মাঝে এক সা গম কিংবা এক সা খেজুর অথবা যব আদায় করো।
প্রত্যেক প্রাপ্তবয়স্ক এবং অপ্রাপ্তবয়স্ক সবার পক্ষ থেকেই তা আদায় করতে হবে। সদকাতুল ফিতর কাদেরকে দিবেন? ইসলাম কর্তৃক যেমনিভাবে জাকাত ব্যয়ের খাত নির্ধারণ রয়েছে, ঠিক তেমনিভাবে সদকাতুল ফিতর ব্যয় করারও খাত নির্ধারিত রয়েছে। জাকাত ব্যয়ের খাত যা সদকাতুল ফিতর ব্যয়ের খাতও তাই। মহাগ্রন্থ আল কোরআনে জাকাত ব্যয়ের খাত নির্ধারণ করা বলা হয়েছে। জাকাত হলো কেবল ফকির, মিসকিন, জাকাত উসুলকারী ও যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজনীয় তাদের হক, এবং তা দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য এবং মুসাফিরদের জন্য। এ হলো আল্লাহর নির্ধারিত বিধান। সূরা তাওবা আয়াত 60। আলোচ্য আয়াতে জাকাত উসুলকারী দ্বারা ইসলামী রাষ্ট্রের লোকদের কাছে গিয়ে যারা জাকাত উসুলের কাজ করে তাদের উদ্দেশ্য, আর যাদের চিন্তাকর্ষণ প্রয়োজন দ্বারা উদ্দেশ্য এমন মুসলিম যারা নিকট অতীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য তাদেরকে শরীয়তে জাকাত ও সদকাতুল ফিতর ব্যয়ের খাত বলে ঘোষণা দিয়েছে। তাই আমাদেরকে কোরআন শরীফে বর্ণিত উল্লিখিত খাতেই সদকাতুল ফিতর আদায় করতে হবে। নির্ধারিত খাতের বাহিরে গিয়ে অন্য কোনো কল্যাণমূলক কাজে সদকাতুল ফিতর ব্যয় করা হলে তা শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে না। সদকাতুল ফিতরের তাৎপর্য। হাদিসে নববীর আলোকে সদকাতুল ফিতর অবধারিত করার দুটি তাৎপর্য স্পষ্ট। সেগুলোর একটি হলো রোজার অপূর্ণতা দূরীকরণ। স্বভাবজাত দুর্বলতার কারণে রোজা রাখা অবস্থায় প্রতিটি ব্যক্তি তার কথা ও কাজের ভুল ভ্রান্তির শিকার হয়ে থাকে। পূর্ণ চেষ্টা করা সত্ত্বেও কোনো না কোনো ত্রুটি বিচ্যুতি হয়েই যায়। সদকাতুল ফিতর ওয়াজিব করার একটি বড় উদ্দেশ্য সেই ত্রুটি বিচ্যুতি ও অপূর্ণতা দূর করা। আর দ্বিতীয় উদ্দেশ্য ঈদের আনন্দে অভাবী ও অসচ্ছল লোকদের অংশীদার করা, তাদের খাবার বা অন্যান্য প্রয়োজন পূরণের ব্যবস্থা করা। এই প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর অবধারিত করেছেন অশ্লীল কথা ও অর্থহীন কাজ হতে মাহে রমাজানের সাওমকে পবিত্র করার জন্য এবং গরিব মিসকিনদের খাবার ব্যবস্থার জন্য। সুনানে আবু দাউদ। Public post, Dhaka.